Hello everyone, good morning, have a nice day. তো আমি বাড়িতে নেই, সেই কারণে লাইভ আসতে পারছি না বা ভালো করে ভিডিও পোস্ট করতে পারছি না আজকে। তো আমরা এসেছি কলকাতাতে হঠাৎ করে কালকে। আর দেখো সকালবেলা এখন মোটামুটি সাড়ে আটটা বাজে, আর এখানে কি সুন্দর সাইডেই কিন্তু প্ল্যাটফর্ম। আর আমরা এখানে ঐশ্বর্য দুষ্টুমি করছে, সবার ঘুম ভেঙে গেছে, মানে আমার ঐশ্বর্য ঘুম ভেঙে গেছে, বাদ বাকি কারো ঘুম ভাঙেনি, সবাই ঘুমাচ্ছে। কারণ আমাদের সকালে ওঠা অভ্যাস, সাতটায় তো সাড়ে সাতটায় আমরা উঠে গেছি। এদিকে সবাই ঘুমাচ্ছে, জানি না কখন উঠবে। তাহলে আমি তোমাদের সঙ্গে একটু ব্লগিংই করি। Good morning, have a nice day. এখন ঐশ্বর্য পুতুল খেলছে। মামা, আর চুল দেখো, সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে কি করবো, চুল বেঁধে দিয়েছে দেখো, ছোট ছোট বিনুনি করে দিয়েছে ওকে। বাপি গুড মর্নিং। তো যাই হোক, আমার এসিতে এত ঠান্ডা লেগে গেছে আজকে বলার মতো না। সবাইকে জানাই good morning, have a nice day. আজকে তো শ্রাবণ মাসের সোমবার, আর আজকে অবশ্যই তোমরা পুজো দিতে যাবে, আর আমিও যাব। একটু পরে স্নান করে গুছিয়ে এখান থেকে পুজো দিতে হবো একটা কোথায় বললো, দুটো স্টেশন পর। এই যে বাড়ির পাশে স্টেশন দেখতে পাচ্ছ, এর দুটো স্টেশন পরেই হচ্ছে ওই মন্দিরটা রয়েছে। তো আজকে আমরা ট্রেনে করে মানে লাইফে একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমার একটু খুলে দাও তো।
তো আমরা সব মানে সব ননদরা মিলে যাবো পুজো দিতে আজকে শিব পুজো। তো চলো সেটারও একটা নতুন এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা। আর এদিকে আমার মেয়ে জানলায়, কি বলছো ভাবি, কি বলছো তুমি? আমাদের অ্যাকচুয়ালি বেলা করে ওঠা অভ্যাস না, তো আমরা সকাল সকাল উঠে পড়ি। আর এদের বেলা করা অভ্যাস, মানে ওরা বেলায় উঠবে, ওরা সকালে কেউ উঠতে পারছে না। যাই হোক, কালকে এমনিতে অনেক রাত পর্যন্ত জাগা হয়েছে, প্রায় দুটো আড়াইটে পর্যন্ত শুধু গেঁচানোই হয়েছে, গল্পই হয়েছে, সবাই মিলে এক জায়গা হলে যা হয়। আজকে এরকমই একটা ব্যাপার হয়েছে। তো তোমরা কে কে শিব পুজো দিচ্ছ? আর বাঙালির মতে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেহেতু এবার পাঁচটা সোমবার পড়েছে, তো বাঙালিদের আজকে প্রথম শুরু হচ্ছে। তো আগের সপ্তাহে আমিও দিইনি, হয়েছে এই সপ্তাহটা তো দিয়েই দিই, যেহেতু এখান থেকে একটা অন্য কোথাও মন্দিরে যাচ্ছি, খুব একটি জাগ্রত মন্দিরটা, তো সেটা কি তোমাদের সঙ্গে আমি ব্লগে আস্তে আস্তে শেয়ার করবো। তবে এটাও বলে দিই যে বাড়িতে থাকার না, মানে বাড়িতে নেই, বাড়ি না থাকার কারণে একটু ভিডিও দিতে সমস্যা হচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও আর আমার একটু সাপোর্ট করো। ও তবে হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলি, ইউটিউবে আমার সিক্সটিন কে কমপ্লিট হয়ে গেছে, এটা একটা ভীষণ অ্যাচিভমেন্ট, আমার বড় অ্যাচিভমেন্ট। তো সবাই একটু পাশে থেকেও ইউটিউবটাকে সবাই একটু সাপোর্ট করো। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা সাপোর্ট করেছো আমাকে। তো চলো টাটা, রাখি এখন। তবে তোমাদের একটা জিনিস দেখা, দেখো এখানে জানলায় কাক রয়েছে, দেখো কাকগুলো মুখটা হা করে রয়েছে, এবার বন্ধ করলো, ঠিক আছে। কাকগুলো কি করে রয়েছে বাবা,
একবার মুখ খুলছে, একবার বন্ধ করছে, আর একবার মুখ খুলছে, আর একবার বন্ধ করছে।
কেন
আমি কি জানা যাও কাকের কাছে যাও আর বলে আসো তুমি মুখ খুলে কেন আছো?
কি বলবো?
এতক্ষণ যে তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে কেন মুখ খুলে আছে, তাহলে আমি তোমাকে তখন বলেছি যে তুমি কাকের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছো। হ্যাঁ কি গো? হ্যাঁ গুলটি বেবি, হ্যাঁ ওই দেখো আবার হা করে রয়েছে কাকগুলো। কেন হা করে রয়েছে ভাবি কাকগুলো? ওই দেখো
ওই তো একশো কাক
কেন কা হা কাক হা করে রয়েছে বলো?
জানি না আমি।
কই গেল কাকগুলো? এই যে
একটা কাক ওখানে
হা করে উপর দিকে রয়েছে, কেন কে জানে বাবা। দেখো এখানে কত পাখি দেখা যাচ্ছে।
একটু মোটা
দাঁড়া, মোটা করলে হবে না, এটা জুমে ফেটে যাবে বাবা। এখানে দেখো কত পাখি সকাল সকাল দেখা যাচ্ছে, বাবা গো
জড়ো হয়েছে পাখিগুলো।
জড়ো হয়েছে পাখিগুলো, কিন্তু এখানে কাকগুলো কেন হাঁ করে রয়েছে? কাকগুলো কেন হাঁ করে রয়েছে? সি হা হা করে রয়েছে কাকগুলো, এটাই কেন বুঝতে পারছি না। এখানে একটু মেঘ মেঘও করেছে
কেন বলবো?
কেন?
খাবার রয়েছে ছাদ থেকে খাবার।
এখানে স্টেশন, এখানে আমি, আর এখানে ঐশ্বর্য। সকাল সকাল আমরা এইসবই করছি, কেউ নেই, সবাই ঘুমাচ্ছে, দুজনের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, মা বেটির।
আমার এক্ষুনি কামড়ালো।
কামড়ালো তাই কেন?
হ্যাঁ কেন বলবো? আমি চুটকি বাজাচ্ছি, উপর থেকে খাবার পড়ছে।
তাই
হ্যাঁ উপরে খাবার নেই, কিন্তু যখন আমি চুটকি বাজাচ্ছি তখন খাবার পড়ছে।
তাই বিশাল ব্যাপার। এই কাজ তো খই ভাত, সকালবেলা কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না।